আর 4 দিন পরে ঈদ, হাতে টাকা পয়সা নাই, পোলা পালো মার্কেট করে দেবো কি দিয়ে, ঘরে বাজার চালও নাই। দেখি যাই বাজারের দিকে যাই, দেখি ব্যবস্থা হবে এটা। দেখি সামনের দিকে যাই, কোনো একটা ব্যবস্থা হবেই।
যাক, অনেকদিন পর গ্রামে এলাম, বন্ধুদের সাথে দেখা করে আসি যাই।
আরে ওটা আমার সেই বন্ধু না যে আগে একদিন ঢাকায় গিয়েছিল? ও হ্যাঁ, আমার সেই বন্ধু তো। দেখি যাই দেখা করে আসি। আরে বন্ধু,
কে রে তুই আমারে ধরে ধরলি?
আরে বন্ধু, আমাকে চিনছিস না? আমি একরাম।
ইকরাম? কোন ইকরাম?
আরে বন্ধু, তুই কয়দিনের জন্য ঢাকায় গিয়ে আমাকে ভুলে গেলি? আমি তো সেই ছোটবেলার বন্ধু, তুই আমাকে চিনতে পারছিস না? আমি তো সেই ছোটবেলার বন্ধু। হায় রে বন্ধু, ভুলে গেলি আমাকে, ছি।
চিনা চিনা লাগতেছে। ও ওই গরিব ইকরাম।
আরে হরে বন্ধু, আমি তো সেই ছোটবেলার একরাম, যে তোর একটা খেলনা ভাঙছিল দেখে তার বুকে লাথি মারছিলি। এখনো কষ্ট লাগে রে বন্ধু, এখনো কষ্ট লাগে।
ধর রে, তোর কথা মনে করে লাভ আছে? এখন আমি মাসে লাখ লাখ টাকা ইনকাম করি।
আরে বন্ধু, কেমনে যে কই, আমার না কিছু টাকা লাগতো, যে আমার বউ চল আছে, ঈদে কাপড় চোপড় কিনে দিতে পারছি না, খাওয়া দাওয়া নাই, বাড়িতে কিছুই নাই, কিছু টাকা ধার দিবি?
কি টাকা? তুই তো টাকা নিবি, পরে কি ফেরত দিতে পারবি তুই?
আরে বন্ধু, তুই টাকা, সামান্য কিছু টাকার জন্য আমাকে তুলনা দিলি? আরে বন্ধু, তোর যখন টাকা লাগছিল আমি আমার নিজের জমি বিক্রি করে তোর টাকা আমি দিয়েছি, আর তুই আমাকে সামান্য কয়টা টাকা দিতে পারলি না? যা, তোর টাকা আমি নিলাম না।
আরে বন্ধু, তুই তো একদম আমার ইমোশনটা ফেলে দিলি। আচ্ছা, কিছুর মধ্যে টাকা দিচ্ছি, দাঁড়া।
না বন্ধু থাক, আমি তোর টাকা নেবো না, কষ্ট দিলি রে বন্ধু।
ইকরাম, তুই আর টাকার কথা কয়ে আমার আর লজ্জা দিস না বন্ধু। তোর টাকা তোকে এখনই দিয়ে দিচ্ছি, দাঁড়া।
আচ্ছা বন্ধু, আমারও টাকার দরকার, দে, দিবি যখন দে।
বন্ধু, আমার কাছে তো কোনো টাকা আনেনি এখনো। আচ্ছা, তোর নাম্বারটা দিয়ে আমি বিকাশে পাঠিয়ে দেবো।
01।
আচ্ছা বন্ধু, ঠিক আছে, তো এই নাম্বারের মধ্যে তোর আধা ঘন্টার মধ্যে টাকা পাঠিয়ে দিচ্ছি।
বন্ধু, তুই আমার এত বড় উপকার করলি বন্ধু, আমি তোর এই উপকার কোনোদিনও ভুলতে পারবো না বন্ধু, আমার বুকায়।
কখনো কোনো বন্ধুকে আঘাত করো না, এমনকি ঠাট্টা করো না। বন্ধুত্ব একবার ছিঁড়ে গেলে পৃথিবীর সমস্ত সুতো দিয়েও তা আর জোড়া লাগানো সম্ভব নয়।
আচ্ছা বন্ধু, থাক যা।
বেসামাল হয়েছি আজ বেসামাল, তুই তাকালি এমন করে।